এই যে হয়ে গেল আমার দারুণ স্বাদের ইলিশ মাছ দিয়ে কাঁচা কলার তরকারি। এই তরকারিটা কার কার পছন্দ, আর যাদের পছন্দ, যারা খান নাই ওরা একবার এই রান্নাটা করে খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা রান্না করার জন্য আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নিব। দিচ্ছি রসুন বাটা আর এক চা চামচ এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ এক হাফ টেবিল চামচ এই গুঁড়া মরিচের গুঁড়া, আর দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে আমি এখন এটাকে একটু কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে নতুবা এই মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য সামান্য পানি দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিচ্ছি আর হাফ হাফ চা চামচ পরিমাণ আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি কাঁচা কলা দিয়ে এই ইলিশ মাছটা রান্না করব। এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমি আগে থেকে কাঁচা কলাটাকে এই যে এইভাবে কেটে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। অনেকে এটা এটা মানে একটু হালকা ভাপ দিয়ে নেন, কিন্তু আমি আমি ভাপ দেই নাই। আমি হলুদ আর লবণ মাখানোর কারণে ভালোভাবে ধুয়ে নিয়ে নিলাম। নিয়ে তারপরে এখন আমি এটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ এভাবে রান্না করলে আর এই কলার কোনো কালো কষ উঠবে না। এই যে আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন কোনো কষ থাকবে না, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এখন ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই কলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু কষা এই কষাতে কষাতে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। কারণ এখানে সবজি আসলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি এখানে যে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা এবং কাঁটা সবাই আমি নিয়েছি। এই এটাকে আমি হালকা একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে একটু ভেজে রেখেছিলাম, হালকা ভেজে রেখেছি। আপনারা চাইলে কষিয়েও রান্না করতে পারেন। এই যে আমার কাঁচা কলাটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি।
কারণ কাঁচা কলা একটু ঝোল রাখতে হয়, এটা সবসময় জানেন, কারণ ঝোলটা একদম টেনে ফেলে। আমি আর একটু ঝোল দিব। এই যে আমার রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর, কতটা লোভনীয়। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। আর লবণ, লবণটা একদম পারফেক্ট হয়েছে। তো যে কোনো তরকারির মধ্যে লবণ যদি সুন্দর মতো না হয় তাহলে সেই জিনিসের স্বাদটাই নষ্ট নষ্ট হয়ে যায়। তো লবণটা সবসময় দেখে দিবেন যেন ঠিক মতো হয়। বেশি হলেও খাওয়া যায় না, আবার কম হলেও খাওয়া যায় না। তো কাজে পরিমাণ মতো দিবেন। এখন নামানোর আগে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের তরকারি এত মজার, ও দারুণ মজার। আর কাঁচা কলা এইভাবে শরীরের জন্য ভালো। সবসময় কাঁচা কলার তরকারি খেতে পারলে এটা অনেক উপকারী। এই যে আমার হয়ে গেল এই দারুণ স্বাদের কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের তরকারি। আপনারা এইভাবে একবার রান্না করে খাবেন, যারা খান নাই ওরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারে। আমি এখন চুলাটা নিভিয়ে দিচ্ছি।